নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই। তাহলে জানতে যদি চাও তোমরা আমি ভালো কেন নেই বা কী কারণে নেই, কী হয়েছে আমার, তাহলে প্লিজ তোমরা স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। আজ 2-3 দিন মতো হলো গাইস, প্রচুর মন খারাপ আর শরীরটা ভালো নেই, জ্বর, কাশি, সর্দি। তাই তোমাদের সঙ্গে তো সবটুকু শেয়ার করি, আজও সেইভাবে শেয়ার করতে চলে এলাম গাইস। আশা করি তোমাদেরও ইচ্ছে করে যে মাঝে মাঝে সব রকম মানে কি একই একই ভিডিও দেখতে ভালো লাগে না, তাই আমিও চাই তোমাদের সঙ্গে কিছু কিছু সময়ও কিছু কিছু ভিন্ন ভিন্ন ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। কারণ আমি তো পুরো সবই একা একা করি না, তার জন্য আমার এটাই প্রবলেম। কিন্তু আমার তো আর হেল্প করার কেউ নেই বা ক্যামেরাম্যান কেউ নেই, এই জন্য বেশি একটু আরও কষ্ট হয়ে যায় যে সব পুরো বাচ্চা সংসার, তারপর নিজে একটা কাজ করি, তার জন্য প্রচুর কষ্ট হয়ে যায়। তার জন্য একবার একবার এত পরিমাণে কষ্ট হয় যে কেঁদেও ফেলি। দেখো আজকে 2-3 দিন হলো ওষুধ খাচ্ছি, তাও কি মাথা ব্যথা যন্ত্রণা, জানি না কী কারণে হচ্ছে। আর দেখো এত কষ্ট হচ্ছে আমি কেঁদেই ফেললাম। দেখো আমি শুয়েছিলাম, আমার ছেলে দেখো বলছে তুমি এইভাবে কাঁদছো কেন মা, কষ্ট হচ্ছে, দাও আমি মাথাটা একটু ওষুধ লাগিয়ে দিই। দেখো ছেলে আমার ওষুধও লাগিয়ে দিয়েছিল। তারপর আমার ছেলে যে আমি এরকম শুয়েছিলাম যে মরে যাবো আর বাঁচতে ইচ্ছা নেই, এত শরীরটা খারাপ লাগছে, এইভাবে শুয়েছিলাম। দেখো আমার ছেলে কীরকম ছবি তুলে নিয়েছে। তাই দেখো গাইস, চেষ্টা করি যে আমি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব বলে। মনটা ভালো নেই, ভীষণ খারাপ, বিশ্বাস করো। এত কষ্ট হচ্ছে, জানি না কেন এরকম কষ্ট হচ্ছে, বলে বোঝানো যায় না। ও এত কথা, ক্যামেরা তো, ক্যামেরায় এত কিছু বলাও সম্ভব নয়, তাই যেইটুকু সম্ভব সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে নিও। আর তোমাদেরকে বলবো, বেশি পরিমাণে মাথা যন্ত্রণা হলে মেডিসিন খেও না, কোনো কিছু ক্রিম মানে মামনি, অমৃতাঞ্জন এইসব লাগাও ঠিক আছে। কারণ যাদের রেগুলার মাথা ব্যথা যন্ত্রণা হয় তারা যদি রেগুলার এরকম মেডিসিন খেতে থাকে তখনই ব্রেনের কোনো প্রবলেম হয়ে যেতে পারে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার মতন, জানি না এরা এত মাথা যন্ত্রণা হয়, মনে হয় ইন্টারনেটের সঙ্গে বেশি কথাবার্তা হয়ে যাচ্ছে বা ইন্টারনেটের সঙ্গে বেশি যোগাযোগ হয়ে যাচ্ছে বলে হচ্ছে কি জানি না, তার জন্য মনে হয় এই রকম পরিমাণে হচ্ছে। কারণ আমাদের জীবনটা এখন ইন্টারনেট হয়ে গেছে, ঠিক বলছি না, ইন্টারনেটের মতো আমাদের জীবন, তাই এই জন্য এই প্রবলেমগুলো হচ্ছে হয়তো।